ঘরে এবং ঘরের বাহিরে মেয়েরা কি পোশাক পরতে পারবে সে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব ইনশাআল্লাহ। প্রিয় বোন, প্রত্যেকটা মানুষের জন্য দ্বীনি এলেম শিক্ষা করা ফরজ। আপনাকে আজকে জানতে হবে যে ইসলাম আপনাকে কি কি অনুমতি দিয়েছে, কি কি পোশাক আপনি পরিধান করতে পারবেন ঘরে এবং ঘরের বাইরে। অবশ্যই আপনি যদি জাহান্নাম থেকে বাঁচতে চান, অবশ্যই আজকে ভিডিওটা থেকে আপনাকে শিক্ষা নিতে হবে কি কি পোশাক আপনি পরিধান করতে পারবেন। অতএব ভিডিওটা আজকে সম্পূর্ণ দেখবেন, আশা করি অনেক কিছু শিখতে এবং জানতে পারবেন। প্রিয় বোন, এমন ধরনের পোশাক আপনাকে পরতে হবে যে পোশাক দ্বারা আত্মাকে যেন সজ্জিত, অর্থাৎ আপনি যেন আপনার সৌন্দর্য প্রকাশিত না করতে পারেন। দেখা যাচ্ছে আপনার সৌন্দর্যকে আপনি আবৃত রাখবেন। ঘরের ভিতর আপনি যে কোনো কিছু পরিধান করতে পারবেন, অতএব আপনার স্বামীর সামনে আপনি যে কোনো কিছু পরিধান করতে পারবেন। দেখা যাচ্ছে আপনার ঘরের ভিতর আপনি যখন গরমের কারণে টি শার্ট অথবা দেখা যাচ্ছে পাতলা জাতীয় কোনো কাপড় পরিধান করলেন, এটা দেখা যাচ্ছে কি আপনার ঘরের ভিতর অনেক মানুষই থাকতে পারে, আত্মীয় স্বজনরা আসতে পারে, পাড়া প্রতিবেশীরা আসতে পারে। অতএব যাদের সাথে আপনার বিবাহ করা জায়েজ আছে, যাদের সাথে বিবাহ করা যায়, এদের সামনে যদি আপনি ঘরের ভিতরে ওইসব পোশাক পরেন, অতএব আপনার গুনাহগার অবশ্যই আপনি হবেন। আর ওইসব পোশাক দ্বারা তো নামাজ হবেই না। নামাজের জন্য আপনাকে পুরোদমে আপনার সতর্কে ঢাকতে হবে, আর ওই পোশাক দ্বারা তো আপনি নামাজ পড়তেই পারবেন না। অতএব ঘরের ভিতরে যে পোশাক পরেন না কেন, আপনাকে ওই পোশাকটা দেখতে হবে যে ওই পোশাকের দ্বারা আপনার সৌন্দর্য মনে প্রকাশ না পায়, ওই পোশাকটা মনে দেখতে অশ্লীলতা না দেখা যায়। এইসব পোশাক থেকে আপনাকে ঘরের ভিতর থেকে বিরত রাখতে হবে। আর বাহিরের জন্য তো আপনাকে অবশ্যই অবশ্যই আপনাকে ঢিলেঢালা পোশাক ব্যবহার করতে হবে। কেননা আপনি যদি টাইট ফিটিং পোশাকগুলো পরেন, এখানে দেখা যাচ্ছে আপনার সৌন্দর্যকে আপনি প্রকাশিত করলেন। আপনার সৌন্দর্য দেখার দ্বারা একটা পুরুষ আকৃষ্ট হলো আপনার দিকে, সে খারাপ দৃষ্টিতে আপনার দিকে তাকাইলো। অতএব আপনি কলম অবশ্যই গুনাহগারী হতে হবে, অবশ্যই আপনি গুনাহগারী হয়ে যাচ্ছেন। অতএব দেখা যাচ্ছে আপনার সৌন্দর্যটাকে আপনি সেখানে প্রকাশ করবেন না। আপনি এমন ভাবে ঘর থেকে বের হবেন যে আপনি যদি 16 বছর বা 17-18 বছরের মানুষ হন, এমন পোশাক ঢিলেঢালা পরবেন যাতে করে আপনাকে অনেক বৃদ্ধা অর্থাৎ অনেক বয়স্ক মানুষ মনে হয়। কেননা যে আপনার এমন পোশাক বলেন, এই পোশাকের দ্বারাই আরো মানুষ ফেতনায় পড়ে গেল। আর বর্তমানে দেখা যাচ্ছে কি অনেক কালারিং বোরখাগুলা, এই বোরখাগুলো যদি আপনি পরেন, দেখা যায় এই বোরখার দ্বারা কলম অনেক মানুষ কি ফেতনায় পড়তে পারে, অনেক মানুষ ফেতনায় পড়েও যাচ্ছে। অতএব ওইসব বোরখা থেকে আপনাকে বিরত রাখা। দেখা যাচ্ছে বর্তমান মডার্ন যুগে অনেক মডার্ন মডার্ন বোরখা বের হয়েছে যে দেখতে আরো সৌন্দর্য প্রকাশিত পায়। হ্যাঁ, পোশাকটা অনেক ঢিলে ঢালা হলে কি হয়েছে, কিন্তু কি আরো সৌন্দর্য প্রকাশ বেশি পায়। অতএব ওইসব বোরখা থেকেও আপনাকে বিরত থাকতে হবে, ওইসব বোরখা পরা যাবে না। এমন পোশাকই পরুন যেটা হচ্ছে কি সৌন্দর্য দেখাবে না, কিন্তু আপনাকে পর্দায়, অর্থাৎ পর্দা এমন একটা জিনিস আপনাকে আরো সম্মানিত করতেছে। আপনি সমস্ত বিপদ আপদ বালা মুসিবত থেকেও আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করতেছে। অতএব এই জন্যই তো আল্লাহ তাআলা আপনার জন্য পর্দাকে ফরজ করেছে। অতএব আপনি ওইসব পোশাক পরবেন যেসব পোশাক দ্বারা কোনো মানুষ আকৃষ্ট না হয়।
অনেক মানুষ আছে দেখা যাচ্ছে কি ঘর থেকে বের হওয়ার জন্য পারফিউম, আতর এগুলো বা সেন্ট জাতীয় কিছু ব্যবহার করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কোনো ব্যক্তি যদি কোনো নারী যে তিনি এমন কিছু সুগন্ধি ব্যবহার করলো যাতে মানুষ তার দিকে আকৃষ্ট হলো, ওইসব মেয়েরা অর্থাৎ জেনাকারী মেয়েদের সাথে সমতুল্য হয়ে যায়। অতএব আপনি যখন একটা পারফিউম ব্যবহার করতেছেন, এই পারফিউমটার কারণে দেখা যায় অনেক পুরুষ আপনার দিকে আকৃষ্ট হচ্ছে, অতএব আপনি কলম গুনাহগার অবশ্যই হচ্ছেন। মেয়েদের জন্য মাথা থেকে মাথার তালু পর্যন্ত ঢাকা কি ফরজ। অর্থাৎ দেখা যাচ্ছে কি আপনি যদি এমন একটা পোশাক পরলেন সেখানে অশ্লীলতা, অর্থাৎ দেখা যাচ্ছে ফেতনাটা বাড়তেছে, আপনার দিকে মানুষ আকৃষ্ট হতেছে, কুদৃষ্টিতে তাকাচ্ছে, আপনি কলম প্রত্যেকটা মানুষেরই জিনার গুনায় আপনি অধিকার হয়ে যাচ্ছেন, আপনি গুনাহগারী হয়ে যাচ্ছেন। অতএব দেখা যাচ্ছে কি আপনাকে এমন পোশাক পরতে হবে যে পোশাক দ্বারা আপনার সৌন্দর্য মনে প্রকাশ না পায়। পর্দার দ্বারাই হলাম আল্লাহ তাআলা আপনাকে আরো সম্মানিত করতেছে, আল্লাহ তাআলা আপনাকে অনেক দামি করতেছে। আপনি যদি সে পর্দাটা পরিপূর্ণভাবে না করতে পারে, অবশ্যই আপনি গোলাম গুনাহ করেছেন। দেখেন, পরিপূর্ণভাবে যদি পর্দাটা নাই থাকতো, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাতের অন্ধকারে তাকে কবর দেওয়ার কথা বলতেন না, কেননা তিনি চান নাই যে আমাকে পরপুরুষ দেখো, তিনি চান নাই যে আমাকে মানুষ দেখো। তিনি কিভাবে তাকে সৌন্দর্যকে তিনি কিভাবে আবৃত করে রাখছে। অতএব আত্মাকেও সেভাবে চেষ্টা করতে হবে যে আপনিও যেন সেই মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে হাসর নাসর আত্মার হোক। আপনি তো চান যে জান্নাতে যাওয়ার জন্য, অতএব আত্মাকেও সেই দৃষ্টি দিকে তাকিয়ে আত্মাকে সমস্ত কিছু ফেলে দিতে হবে। এই যে আপনি যে ঘরের বাইরে যেসব পোশাকগুলো পরতেছেন, একটা মানুষের আকৃষ্ট করতেছেন, আপনি তো নিজেই গুনাহগারী হচ্ছেন, একটা মানুষও আর গুনাহগারী তো দিকে আনতেছেন। অতএব আপনিও গুনাহগারী হচ্ছেন, সে মানুষটা গুনাহগারী করতেছে আত্মার দিকে তাকিয়ে। অতএব সৌন্দর্যকে প্রকাশ করার জন্য নয়, সৌন্দর্য আপনার স্বামীর সামনে আপনি প্রকাশ করবেন, সৌন্দর্যটা আপনার স্বামীকে দেখাবেন। অতএব দেখা যাচ্ছে বর্তমান মডার্ন যুগে দেখা যাচ্ছে মেয়েরা এমন এমন পোশাক পরিধান করে যার কারণে দেখা যাচ্ছে সৌন্দর্য বাহিরে তো বসা করে। এমন টাইট ফিটিং পোশাক পরা যাবে না যে পোশাকের কারণে আপনার দেখা যাচ্ছে শরীরের আকৃতিগুলো বোঝা যাচ্ছে। আবার এমন পাতলা পোশাকও পরা যাবে না যার কারণে দেখা যাচ্ছে আপনার ভিতরগত সমস্ত কিছু দেখা যাচ্ছে, এমন পাতলা পোশাকও পরা যাবে না। অতএব দেখা যাচ্ছে কি আপনাকে সমস্ত কিছু বিরত থাকতে। আর কিছু মেয়েরা তো আছে তাদের মাথার চুলকে উটের মতন, কি উটের যে এটা আছে যে চুট, এই সেরকম উঁচু করে ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে ওইসব নারীরা হচ্ছে কি গুনাহগারিত, যারা তাদের চুলকে অনেক উঁচু করে রাখে। অতএব আপনারা এই দিক থেকে একটু ফিরে আসুন, আল্লাহ তাআলার দরবার ফিরে আসুন, সমস্ত গুনাহ থেকে ফিরে আসুন। আল্লাহ তাআলা কলম আপনাদেরকে অনেক দামি করবেন, আল্লাহ তাআলা কলম আপনাদেরকে অনেক সম্মানিত করেছেন। অতএব ঘরে থেকে যেসব পোশাকগুলো পরছেন সেই সব থেকে খেয়াল রাখবেন, বাইরে যেসব পোশাক পরবেন সেগুলো থেকে খেয়াল রাখবেন। আপনি যদি পর্দা করেন দেখা যাচ্ছে কি অনেক ধরনের ফেতনা থেকে আপনি বাঁচতে পারবেন। একটা জিনিস ভাবেন যে একটা কলাটা যখন আবৃত কলাটা যখন ছোলা থাকে না, তখন কোনো মাছি ওই কলার উপর পড়ে না। যখন কলাটা থেকে খোসাটা সরিয়ে ফেলানো হয়, তখন দেখা যাচ্ছে অনেক মাছি সেখানে প্রবেশ করে, অনেক মাছি সেখানে বসে। ঠিক পর্দাটাও এরকম। আপনি যখন উলঙ্গ অবস্থায়, মানে বেহাল অবস্থায় যখন রাস্তাঘাটে বের হবেন, আপনার দিকে অনেক যুবকরা, অনেক মানুষ খারাপ দৃষ্টিতে তাকাবে, অনেক খারাপ নজরের দিকে তাকাবে। আপনি যখন পর্দায় থাকবেন, তখন দেখা যাচ্ছে কি আপনার দিকে কেউ খারাপ দৃষ্টিতে তাকাবে না, খারাপ চিন্তা ভাবনা করবে না। অতএব আল্লাহ তাআলা আপনাকে সম্মানিত করবে, দুনিয়াতে আপনি সম্মানিত থাকবেন। অতএব যেসব পোশাকটা বললাম, যে কালারিং পোশাক, টাইট ফিটিং পোশাক, পাতলা পোশাক, অশ্লীলতা পোশাক, মানুষকে আকৃষ্ট করার পোশাক, এইগুলো থেকে আপনাকে সর্বপ্রথম বেঁচে থাকতে হবে। আর শরীয়তে যেগুলো বলছে, যেভাবে আপনাকে চলতে বলছে, আপনি অবশ্যই অবশ্যই সেভাবে জীবনযাপন করবেন। দেখবেন যে আল্লাহ তাআলা আপনাকে দুনিয়া এবং আখিরাতে উভয় জাহানে মুক্তির ফয়সালা করে দেবে। আমিন। অতএব দেখা যাচ্ছে কি একটাই সর্বোপরি একটা কথা, সেটা হলো কি যে, যে পোশাকই পরেন না কেন আপনি সেটা খেয়াল রাখবেন যে শরীয়তের দৃষ্টির বাইরে মনে না হয়। শরীয়তের দৃষ্টির বাইরে হয়ে গেলে আপনি গুনাহগার হচ্ছেন, যে মানুষটা গুনাহ করতেছে তার গুনাহগার আপনি ভাগ নিয়েছেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা মা বোনকে এই যে শরীয়তের হুকুম আহকাম অনুযায়ী পোশাক পরিধান করার, ঘরে এবং বাহিরে চলার তৌফিক দান করুক। আমিন।